সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া, অবশ্যই এই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি বিস্তারিত জানতে পারবেন। এবং আমার RCC TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে আপনি গুরুত্বপূর্ণ সকল প্রকার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তাহলে চলুন বিস্তারিত জেনে আসি।
একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম সেশন দুই হাজার চব্বিশ পঁচিশ সম্পূর্ণ নতুন নিয়মে, গত বছরের সাথে এবার কোনো মিল নেই। সম্পূর্ণ নতুন সিস্টেমে এবছর আবেদন করতে হবে। আবেদন করার পূর্বে অবশ্যই প্রত্যেক স্টুডেন্টকে নিজের সচল একটি মোবাইল নম্বর ব্যবহার করে সাইন আপ করে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট সম্পূর্ণ হওয়ার পরে পুনরায় লগ ইন করে পাসওয়ার্ড পরিবর্তন করে নিয়ে তারপর আবেদন করতে হবে। আমি এ বিষয়ে আপনাদের বোঝানোর এবং জানানোর চেষ্টা করছি। এই নতুন সিস্টেমে আবেদন সম্পর্কে বিস্তারিত তথ্য এই পাশে দেওয়া আছে। আপনি যে বিষয়ে জানতে আগ্রহী বা যেটা বুঝতে পারছেন না, আপনি এখান থেকে দেখে নিতে পারবেন বা জানতে পারবেন। ভর্তি নীতিমালা যদি জানতে চান তাহলে এখান থেকে আপনি জানতে পারবেন। এখানে ক্লিক করলে আপনি একটি পিডিএফ ফাইল পাবেন, সেখান থেকে আপনি বিস্তারিত জানতে পারবেন। ঠিক নির্দেশনাও একইভাবে এখানে একটি পিডিএফ দেওয়া আছে। ইউজার ম্যানুয়াল, অর্থাৎ কিভাবে আপনার আবেদন সম্পূর্ণ হবে বা করতে হবে বিস্তারিত ম্যানুয়াল এখানে ইমেজ আকারে দেখানো আছে একটি পিডিএফ ফাইলে। আপনি সেটা ইচ্ছে করলে এখান থেকে দেখে নিয়ে ভালো করে বুঝে তারপরে আবেদন সম্পূর্ণ করবেন। না বুঝে কোনো কিছুই করার চেষ্টা করবেন না। ভিডিও টিউটোরিয়াল, এখানে বোঝানো হয়েছে যে প্রত্যেকটা পার্টে পার্টে একটি করে ভিডিও এখানে অ্যাড করা আছে। আপনি যে বিষয়ে জানতে চান সে বিষয়ে একটি ভিডিও এখানে দেওয়া আছে। আপনি ক্লিক করলে এখানে পাঁচটি পার্ট দেওয়া আছে। ওয়েবসাইট পরিচিতি, কলেজ সংক্রান্ত তথ্যাদি, অ্যাকাউন্ট তৈরির পদ্ধতি, ফি প্রদান পদ্ধতি, আবেদন দাখিল পদ্ধতি, এই পাঁচটি বিষয়ে এখানে একটি করে টিউটোরিয়াল দেওয়া আছে। যদি আপনারা না বুঝতে পারেন বা কোনো কিছু জানার থাকে, এখান থেকে টিউটোরিয়াল দেখেও আপনার প্রয়োজনীয় তথ্যটি জানতে পারবেন বা আপনার কাজটি সম্পূর্ণ করতে পারবেন। প্রত্যেকটি সাইটেই একটি করে লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেকটি সাইটে একটি করে ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, অর্থাৎ টিউটোরিয়াল লিঙ্ক দেওয়া আছে। এখানে ক্লিক করলেই আপনি লিঙ্কটা পেয়ে যাবেন। সাপোজ ধরুন অ্যাকাউন্ট তৈরির পদ্ধতি, অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন সে বিষয়ে এখানে জানতে চাইলে এখানে একটি ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে একটি ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করলেই আপনার একটি ভিডিও ওপেন হবে। সে ভিডিও দেখেও আপনি কাজ করতে পারবেন এবং পেমেন্ট কিভাবে করবেন সে বিষয়ে এখানে একটি টিউটোরিয়াল দেওয়া আছে। যদি না বোঝেন এখান থেকে দেখে নেবেন। আমি আবারও বলছি, কোনো কিছু না বুঝে করবেন না। এবার ভর্তি সিস্টেমটা গত বছরের থেকে অনেকটা চেঞ্জ।
এই জন্য সম্পূর্ণ নতুন পদ্ধতিতে অবশ্যই ভালো করে জেনে বুঝে তারপরে আবেদন করবেন। আবেদনের দাখিল পদ্ধতি, অর্থাৎ কিভাবে আপনি আবেদন দাখিল করবেন সে বিষয়ে এখানে একটি ভিডিও দেওয়া আছে। এখানে ক্লিক করলে আপনি লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে আপনি বিস্তারিত জানতে পারবেন। এখন আমি আপনাদের আর একটু বিস্তারিত জানানোর চেষ্টা করছি, চলুন দেখে আসি। আমি চলে আসলাম সাধারণ নির্দেশিকায়। খেয়াল করুন আপনারা নিচের দিকে চলে আসছে, আমি সব পড়বো না, গুরুত্বপূর্ণ পয়েন্টটা শুধু আপনাদের সামনে উপস্থাপন করব। ভর্তির আবেদন দাখিলের জন্য করণীয় অনলাইন আবেদন পোর্টালে অ্যাকাউন্ট তৈরি, অর্থাৎ সর্বপ্রথম আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে, সে কথা এখানে বোঝানো হয়েছে, আমি পূর্বেও বলেছি। তারপরে আসুন আপনি খেয়াল করুন কোন ওয়েবসাইটে আপনি ঢুকে আবেদনটা করবেন। X I class admission dot gov dot B D এই ওয়েবসাইটে ঢুকবেন আপনার হাতে থাকা মোবাইল বা কম্পিউটারে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে। ঢোকার পরে সাইন আপ, এই সাইন আপ লিঙ্কে ক্লিক করলে ইডিইউ আইডির জন্য আবেদনের প্রক্রিয়া শুরু হবে। প্রথমে শিক্ষার্থীর ধরন নির্বাচন করতে হবে, পরবর্তীতে বোর্ডের নাম, পাশের সাল, রেজিস্ট্রেশন নম্বর এবং রোল নম্বর প্রদান করে জমা সাবমিট দিলে শিক্ষার্থী বিস্তারিত তথ্য দেখাবে। মোবাইল নম্বর এবং জন্ম নিবন্ধন নম্বর ঐচ্ছিক প্রদান করে জমা সাবমিট দিলে ইডিইউ আইডি তৈরি হবে এবং একটি অস্থায়ী পাসওয়ার্ড প্রদত্ত মোবাইল নম্বরে প্রেরণ করা হবে। EDU ID user name হিসেবে এবং মোবাইলে প্রাপ্ত অস্থায়ী পাসওয়ার্ড ব্যবহার করে অনলাইনে পোর্টালে প্রথমবার লগ ইন করা যাবে। প্রথমবার লগ ইন করার পর শিক্ষার্থীকে নিজের ইচ্ছা মতো বা পছন্দ মতো পাসওয়ার্ড সেট করতে হবে। এই পাসওয়ার্ড সম্পর্কে তথ্য আপনি যখন পাসওয়ার্ড চেঞ্জ করতে যাবেন সেখানে কিছু নিয়মকানুন পাবেন, সে অনুযায়ী আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে। লগ ইন করে স্টুডেন্ট ড্যাশবোর্ডে যেতে হবে। এবার ড্যাশবোর্ডের সাইডবারের আবেদন মেনু থেকে আবেদন ফি জমা দিন এ ক্লিক করলে পেমেন্ট গেটওয়েগুলো দেখা যাবে। যে কোনো একটি পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ব্যাংক, কার্ড অথবা মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ, রকেট ইত্যাদি ব্যবহার করে আবেদন ফি জমা দেওয়া যাবে। আবেদন ফি প্রদানের পর সাইডবার থেকে আবেদন করুন এ ক্লিক করলে আবেদন জমা দেওয়ার উইন্ডো দেখা যাবে। এই উইন্ডো থেকে পছন্দ মতো কলেজ বাছাই করে আবেদন জমা দিতে হবে। লক্ষণীয় যে শুধুমাত্র এই সমস্ত সিট ভার্সন গ্রুপ সমূহই শিক্ষার্থী তার আবেদনে সময় দেখতে পাবে, যেগুলো বাছাই করার ন্যূনতম যোগ্যতা তার রয়েছে। আবেদন করার পর সাইডবার থেকে আবেদন দেখুন এ ক্লিক করলে আবেদনকৃত কলেজসমূহ ও পছন্দক্রম দেখা যাবে। আবেদনকারী চাইলে তার আবেদনসমূহ সংশ্লিষ্ট তথ্যাদি সহ ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবে। আর একটা জিনিস আপনারা অবশ্যই খেয়াল রাখুন যে আবেদন সাবমিট দেওয়ার পূর্বে পেমেন্ট সম্পন্ন করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করে লগ ইন করে পেমেন্ট দিয়ে তারপরে আবেদন সাবমিট দিতে হবে। যদি আমার তথ্যটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে।